নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি utteeya sen। আমি বহুদিন ধরেই চেষ্টা করছিলাম যে গীতা প্রেসের যে কটা বাংলায় বই হয় তো সবকটি প্রায় সংগ্রহ করব। তো সেটি আমার দীর্ঘদিনের বাসনা ছিল, ইচ্ছা ছিল বলতে পারেন। তো বহু কষ্টে আজ বলতে পারি দীর্ঘ সময় পার করে আজকে আমি এটি কমপ্লিট করতে পেরেছি। আর হয়তো 3-4টে বই বাংলা ভাষায় আছে যেটি গীতা প্রেসের আমার কাছে সংগ্রহে নেই। আমি চেষ্টাই করেছিলাম যে গীতা প্রেসের যে কটা বই হবে আমি তা সংগ্রহ করব এবং এটি আমার জীবনের একটি উদ্দেশ্য ছিল। তো আজ আমি মোটামুটি কমপ্লিট করতে পেরেছি, কয়েকটা বই বাদ দিয়ে। 3-4টে বই বাকি আছে এখনও গীতা প্রেসের, যে কটা আমি আর এখনও করে উঠতে পারিনি, কিন্তু আমি খুব শীঘ্রই ওটি করে ফেলবো। এবং এই গীতা প্রেসের এই বইগুলো কেনার উদ্দেশ্য কি, তার কারণ হচ্ছে যে এতে এত সুন্দরভাবে জীবনকে এগিয়ে নিয়ে চলার যে অমৃত বাণীগুলো ব্যবহার করা আছে, এছাড়া স্পিরিচুয়াল বিষয়গুলো আছে, তা আমাকে খুবই আকৃষ্ট করে। সেই হেতুই আমি এই গীতা প্রেসের বই সংগ্রহ করেছি, পড়াও শুরু করেছি, অনেক বই পড়েওছি, আরও পড়ছি, পড়বো এবং এই বিষয়ের ওপরেই আমি বেশিরভাগ ভিডিও করব। এছাড়া আমার উদ্বোধন কার্যালয়েরও অনেক বই সংগ্রহে আছে, তো সব মিলিয়েই কাজ করব, ইচ্ছা আছে। তো আপনারা সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন বাংলার বইঘর। আর একটা রিকোয়েস্ট রাখছি আপনাদের, আপনারা সবাই একটু ছড়িয়ে দিন বিষয়টাকে, মানে চ্যানেলটাকে ছড়িয়ে দিন। বহু মানুষ দেখছেন কিন্তু সাবস্ক্রাইবটা একটু কম করেন, কিন্তু সাবস্ক্রাইবটা করুন এবং শেয়ার করুন যত পারেন। কারণ আমি চেষ্টা করছি যে আমার সীমিত সংগ্রহের মধ্যে যে বইগুলি আছে আমি সেগুলি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি এবং বিভিন্ন ভারতবর্ষের পুরাণের ইতিহাস নিয়ে কাজ করবার চেষ্টা করছি। এই বাসনা আছে, তো চেষ্টা করছি। এই বইগুলো নিয়ে তো আমি অবশ্যই কাজ করব। তো সবাই ভালো থাকবেন। ভিডিও আজকে আর বড় করছি না, অনেক বাইরে নয়েজ আসছে, তো আমার বাড়ি একদম রাস্তার ধারে, সেই জন্য গাড়ি ঘোড়ার অনেক শব্দ হয়, তো সেটি মার্জনা করবেন। এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। দীর্ঘদিনের সময় ধরে আমি এটি সংগ্রহ করেছি, আর 3-4টি বই আছে, কিনলে হয়ে যাবে। বাংলা ভাষায় যে কটি গীতা প্রেসের বই হয় আমার কাছে মোটামুটি সংগ্রহ হয়েছে। তো অনেক কষ্ট করে এটি করেছি, তো একটু শেয়ার করবেন সবাই, কেমন লাগে আমার ভিডিও তা একটু জানাবেন। সবাই ভালো থাকবেন। ভিডিও আর বড় করছি না, অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হয়ে যাবে।